মুর্শিদাবাদের সব থেকে বড় বাগানবাড়ি কাঠগোলা বাগানবাড়ি। এই বাগানবাড়ি তৈরি হয়েছিল সতেরোশো আশি সালে। গেটে প্রবেশ করে ঘোড়ায় চড়া চারটে মূর্তি দেখলেন। ঘোড়ায় চড়া চার মূর্তি, এরা চার ভাই রাজস্থান থেকে এসেছিলেন মুর্শিদাবাদে মূলত ব্যবসা করবার উদ্দেশ্যে। এরা জৈন ছিলেন। এদের নাম লক্ষ্মীপদ সিং দুগর, জগৎপদ সিং দুগর, মহিপদ সিং দুগর, ধনপদ সিং দুগর। এই চার ভাই এসে সরাসরি নবাব মোবারদলের সঙ্গে সাক্ষাৎ করে দুশো ষাট বিঘে জমি কিনেছিলেন কিছু স্বর্ণ মুদ্রা দিয়ে। দু বছরের মধ্যে বাগানবাড়িটা নির্মাণ করেছিলেন। বর্তমানে দেখছেন বাগানবাড়ির চতুর্দিকে আম গাছ। সেই সময় বাগানবাড়ির চতুর্দিকে গোলাপ ফুলের চাষ ছিল। এই চার ভাইয়ের কাঠের ব্যবসা ছিল বলে এদের একটা কাঠের গোলা ছিল। গোলাপ ফুল কাঠের গোলা মিলেমিশে পরবর্তীতে বাগানবাড়ির নাম হয় কাঠগোলাপের বাগানবাড়ি থেকে কাঠগোলা বাগানবাড়ি। এই ভাগীরথী নদীর জল সুড়ঙ্গ পথের সঙ্গে লিঙ্ক হয়ে গিয়ে কাঠগোলা বাগানে প্রবেশ করেছে। বর্তমানে যে জলটা দেখছেন এটা টোটালটাই ভাগীরথী নদীর জল, যার জন্য নদীর জল বেড়ে গেলেই সুড়ঙ্গ পথে জল বেড়ে যায়, নদীর জল কমে গেলেই সুড়ঙ্গ পথে জল কমে যায়। সেই থেকে এই গুপ্ত সুড়ঙ্গ পথটা বন্ধ রয়েছে। মুর্শিদাবাদের দুটো ঐতিহাসিক জায়গাকে ভাগীরথী নদী গ্রাস করে নিয়েছে। একটা সিরাজদৌল্লার প্রাসাদ হীরাঝিল, দ্বিতীয়টা জগৎ শেঠের প্রাসাদ। এই দুটোই মাইকেল অ্যাঞ্জেলো স্ট্যাচু। মাইকেল অ্যাঞ্জেলো একজন ইটালিয়ান বিখ্যাত চিত্রশিল্পী ছিলেন এবং তিনি একজন বিখ্যাত ভাস্কর্য শিল্পী ছিলেন। ইটালিতে রেনেসাঁস পিরিয়ডে নবজাগরণের সময় যে অত্যাচার হয়েছিল সেই অত্যাচারের চিত্রটা তিনি ছবি এঁকে পাবলিশ করেছিলেন। তাই রোমান সম্রাটটা মাইকেল অ্যাঞ্জেলোর প্রতি রুষ্ট হয়েছিলেন, তাকে অ্যারেস্ট করলেন, তার শিল্পী জীবন ব্যর্থ করতে ডান হাতের পাঁচটা আঙুল কেটে নিয়েছিলেন। মাইকেল অ্যাঞ্জেলোর এই মূর্তি তৈরি করেন মুর্শিদাবাদে এক বাঙালি ভাস্কর শিল্পীর নাম দিবাকর ভাস্কর। তিনি দেখুন একটা মাত্র মার্বেল পাথরের স্ল্যাবকে ছেনি হাতুড়ি দিয়ে কেটে কেটে মূর্তি তৈরি করছেন। কি অপূর্ব মূর্তিটার কাজ। তার পুলিশ ক্যাম্প লেখা আছে। এই রুমটা ছিল সেই সময়ের স্নানাগার। মেয়েরা স্নান করতে বলে এটাকে হামাম বলা হতো। আরবি ভাষায় মেয়েদের স্নানাগারকে হামাম বলে। আর সামনে বিশাল রুমটা দেখছেন, এই রুমটা ছিল ডাইনিং প্লাস কিচেন রুম। এদের যারা গেস্ট থাকতো বা আসতো বাইরে থেকে, তারা এখানে সেই সময় খাওয়া দাওয়া করতো। এটা বর্তমানে ভেতরে সংস্কারের কাজ চলছে। সামনে আসুন। এরা চার ভাই মিলে পুকুরে যে মাছ পুষেছিলেন, মাছগুলো ঠিক এত বড় বড় সাইজের মাছ হচ্ছিল, যে মাছগুলোকে তারা সোনার নথ করেছিলেন। তাই মাছগুলো মারা যাওয়ার পর থেকে এইরকমভাবে বাগানবাড়ি কয়েকটা যায়, সমাধি যায়, সমাধির পর দেখুন দুটো করে মাছের মূর্তি করা আছে। মাছের এই মূর্তি তৈরি করেন মুর্শিদাবাদের এক বাঙালি শিল্পীর নাম মন্মথনাথ দাস। সেই সময় তিনি চুন, সুরকি, চিটেগুড়, খয়ের, বালি, সাবু এই মশলাকে জমিয়ে নরুন দিয়ে কেটে কেটে তৈরি করছেন। কি অপূর্ব মাছের মূর্তি দেখুন। আড়াইশো বছর ধরে মাছগুলো একই রকম রয়েছে, ভেঙে চুরে যায়নি বা নষ্ট নেই। বছরান্তে একবার করে রং করা হয়।
হল ডান্সিং গ্যালারি, এখন খোলা মঞ্চ। ভেতর দেখতে পাচ্ছেন চতুর্দিকে লোহার অ্যাঙ্গেল রয়েছে। এই অ্যাঙ্গেলগুলোকে বেস করে কালারফুল বেলজিয়াম গ্লাস দ্বারা টোটালটা কভার করা ছিল, ঢাকা ছিল, জাস্ট গ্লোব আকৃতি ছিল, গ্লোবের।